আসসালামু আলাইকুম। আপনার ল্যাপটপে কি WiFi Connect হচ্ছে না? ওয়াইফাই লাইন ঠিক থাকার পরেও আপনার ল্যাপটপ কি ওয়াইফাই খুঁজে পাচ্ছে না? আপনি যদি আপনার জীবনের কখনও এই সমস্যায় পড়েন তাহলে আপনি এখন ঠিক জায়গায় আছেন, কারণ আজকের এই ভিডিওতে আমি দেখাবো এমন 10টি কার্যকরী উপায় যার মাধ্যমে আপনার ল্যাপটপের ওয়াইফাই জনিত যে কোনো সমস্যা সমাধান করা সম্ভব। সহজ থেকে অ্যাডভান্স পর্যন্ত এই 10টি টিপস যদি আপনি ফলো করেন তাহলে আপনার ল্যাপটপের ওয়াইফাই জনিত যে কোনো সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ কোনো একটি স্টেপই হতে পারে আপনার সমস্যার একমাত্র সমাধান। প্রথমেই চেক করে নিতে হবে যে আপনার ল্যাপটপের যে ওয়াইফাই আইকনটি রয়েছে সেটি অন আছে কিনা। এই কারণে আপনার ল্যাপটপ থেকে ফাংশন এবং ওয়াইফাই যে কি আছে সেটি প্রেস করতে পারেন। ল্যাপটপ ভেদে এই ওয়াইফাই কিটি F2 বা F12-এ থাকতে পারে। তাহলে আপনি আপনার ল্যাপটপের কিবোর্ড থেকে ফাংশন বাটন এবং F2 বা F12 button একসঙ্গে প্রেস করবেন, তাহলে আপনার ল্যাপটপের WiFi On বা অফ হবে। অথবা আপনি চাইলে উইন্ডোজের টাস্কবার থেকেও এটি অন অফ করতে পারেন। এটি করার জন্য আপনার ল্যাপটপ থেকে নিচের দিকে ডান দিকে এই ওয়াইফাইয়ের আইকনে একটা ক্লিক করবেন। এখন এখানে ওয়াইফাইয়ের অপশান দেখতে পাবেন। এখান থেকে প্রথমেই চেক করে নেবেন আপনার ওয়াইফাই আইকনটি বা ওয়াইফাই অপশানটি অন আছে কিনা। অনেক সময় আমরা না বুঝেই এই ওয়াইফাই অপশানটি বন্ধ করে রাখি, তাই শুরুতেই এটি চেক করে নেবেন। ওয়াইফাই রাউটারটি রিসেট দিন। আপনার ওয়াইফাইয়ের যে রাউটার আছে সেটি বন্ধ করার পরে 30 সেকেন্ড পর আবার চালু করুন। এভাবে করলে আপনার ওয়াইফাই রাউটারটি রিসেট হয়ে যাবে। ছোট্ট এই কাজটিও কিন্তু অনেক সময় বড় একটি সমস্যার সমাধান হয়ে দাঁড়াতে পারে। আইপি ও ডিএনএস অটো করুন। এর জন্য ল্যাপটপের সার্চ বারে এসে কন্ট্রোল প্যানেল লিখে সার্চ করব। এরপরে কন্ট্রোল প্যানেলটি ওপেন করব এবং এখান থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এই অপশানটিতে ক্লিক করব। এরপরে নেটওয়ার্ক অ্যান্ড শেয়ারিং সেন্টার এই অপশানটিতে ক্লিক করব। এখানে দেখুন ইন্টারনেটের নিচে আমার যে ওয়াইফাই, সেই ওয়াইফাইটি কানেক্ট হয়ে আছে। এখন আমি এই ওয়াইফাই আইকনে ক্লিক করব। আপনার যদি ওয়াইফাইটি কানেক্ট হয়ে না থাকে তাহলে বাম পাশে এখানে দেখুন চেঞ্জ অ্যাডাপ্টার সেটিংস আছে, এই অপশানে একটা ক্লিক করবেন। তারপরে ওয়াইফাইয়ের অপশান আসবে, সেখান থেকে ওয়াইফাই অপশানে ক্লিক করবেন। এখন ওয়াইফাই স্ট্যাটাসের এখান থেকে প্রপার্টিসে ক্লিক করব। এই বক্স থেকে ইন্টারনেট প্রোটোকল ভার্সন 4 বা IPv4 এই অপশানটি সিলেক্ট করব এবং প্রপার্টিসে ক্লিক করব। এখানে আসার পরে দেখবেন দুইটি অপশান আছে, obtain an IP address automatically, আরেকটি অপশান আছে use the following IP address. আপনার ল্যাপটপে যদি স্ট্যাটিক কোনো আইপি সেট করা থাকে তাহলে এখান থেকে সেটি বাদ দিয়ে obtain an IP address automatically এই অপশানটি সিলেক্ট করবেন এবং এখানে নিচে obtain DNS server address automatically এই অপশানটি সিলেক্ট করবেন। তারপরে ওকে অপশানে ক্লিক করবেন এবং এটা ক্লোজ করে দিবেন।
এখন চেক করুন আপনার ল্যাপটপে WiFi Connect হচ্ছে কিনা। যদি আপনার ল্যাপটপে আগে থেকেই স্ট্যাটিক আইপি অ্যাড্রেস সেট করা থাকে তাহলে অনেক সময়ই WiFi Connect হতে সমস্যা হয়। কমান্ড প্রম্পট দিয়ে নেটওয়ার্ক রিসেট। প্রথমে ল্যাপটপের সার্চ বারে এসে সিএমডি বা কমান্ড প্রম্পট লিখে সার্চ করতে হবে। এরপরে কমান্ড প্রম্পটটি রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করব। অ্যাডমিনিস্ট্রেটরে রান করার সময় যদি কোনো অনুমতি চাই তাহলে এখান থেকে অনুমতি দিয়ে দিব। এখন কমান্ড প্রম্পটটি ওপেন হবে। এটা টাইপ করার সময় অনেকে অধৈর্য হতে পারেন, একটু কষ্ট করে ধৈর্য ধরে আমার দেখানো সবগুলো টিপস ফলো করেন, দেখবেন আপনার ল্যাপটপের ওয়াইফাই জনিত যত রকমের সমস্যা আছে সবগুলো সমাধান হয়ে যাবে। এখন এখানে লিখব net sh space winsock space reset. ভিডিওর নিচের দিকে ভালো করে লক্ষ্য করে লেখাটি লিখুন। লেখার পরে এন্টার বাটনে প্রেস করবেন, তাহলেই উইন্ডোজ শকের ক্যাটালগটি সাকসেসফুলভাবে রিসেট হবে। এরপরে আবার লিখতে হবে net sh space int space IP space reset. লেখার পরে আবার এন্টার বাটনে প্রেস করতে হবে। এরপরে আবার লিখব ipconfig space /release। এটা লেখার পরে আবার এন্টার প্রেস করব। এতে কি হবে, আমার কম্পিউটারটি যেই আইপি অ্যাড্রেসটি হোল্ড করে রয়েছে সেই আইপি অ্যাড্রেসটিকে রিলিজ করে দিবে। ফলে পরবর্তীতে আমরা নতুন আইপি অ্যাড্রেস সেট করতে পারবো, যার ফলে ওয়াইফাই আমাদের ল্যাপটপে কানেক্ট হবে। এরপরে আবার লিখব ipconfig space /renew। তারপরে আবার এন্টার বাটনে প্রেস করতে হবে এবং সর্বশেষ লিখতে হবে ipconfig space /flush DNS। এটা লেখার পরে আবার এন্টার বাটনে প্রেস করতে হবে, তাহলেই আমার ল্যাপটপের আইপি কনফিগারেশনটি সাকসেসফুলভাবে রিসেট হয়ে যাবে। ওয়াইফাই ড্রাইভার আপডেট বা রিইনস্টল করুন। এর জন্য ল্যাপটপের সার্চ বারে এসে ডিভাইস ম্যানেজার লিখে সার্চ করতে হবে। ডিভাইস ম্যানেজারে প্রবেশ করব এবং এখান থেকে নেটওয়ার্ক অ্যাডাপ্টার্স এই অপশানটি খুঁজে বের করব। এখন এখানে ক্লিক করলেই ওয়াইফাইয়ের একটি ড্রাইভার পাবো। ড্রাইভারটি সিলেক্ট করব এবং রাইট বাটনে ক্লিক করব। তাহলে এখানে অনেকগুলো অপশান আসবে। এখান থেকে আপডেট ড্রাইভার এই অপশানে ক্লিক করব। এরপর এখান থেকে সার্চ অটোমেটিক্যালি ফর ড্রাইভার্স এই অপশানটিতে ক্লিক করে ড্রাইভারটি আপডেট করে নিব। এখান থেকে কিন্তু আমরা চাইলে ড্রাইভারটি আনইনস্টল করে দিয়ে আবার নতুন করে ইনস্টলও করতে পারি। এর জন্য একই রকমভাবে ড্রাইভারটি সিলেক্ট করার পরে রাইট ক্লিক করব এবং এখান থেকে আনইনস্টলে ক্লিক করব। তাহলে কিন্তু ড্রাইভারটি আনইনস্টল হয়ে যাবে। এখন এখানে দেখুন পিসির একটি আইকন আছে, এই আইকনে আমি কয়েকবার ক্লিক করব।
তাহলেই দেখুন এখানে নেটওয়ার্ক অ্যাডাপ্টার্সে ওয়াইফাইয়ের যে ড্রাইভারটি ছিল সেই ড্রাইভারটি আবার চলে এসেছে। এইভাবে ড্রাইভারটি আপডেট বা রিইনস্টল করলেও কিন্তু অনেক সময় ওয়াইফাই জনিত সমস্যার সমাধান হয়ে যায়। ভুল পাসওয়ার্ড দিয়ে থাকলে ফরগেট করুন। এর জন্য ল্যাপটপের সার্চ বারে এসে ওয়াইফাই লিখে সার্চ করব। এরপরে সেটিংসের ভিতরে থাকা ওয়াইফাইয়ের ভিতরে প্রবেশ করব। এখানে ম্যানেজ নোন নেটওয়ার্কস এই অপশানে একটা ক্লিক করব। তারপরে এখানে যে আমার ওয়াইফাইটি রয়েছে সেটি ফরগেট করব। এরপরে আবার ওয়াইফাই কানেক্ট করে সঠিক পাসওয়ার্ড দিব। ভুল পাসওয়ার্ড দিলে উইন্ডোজ কিন্তু অটো ট্রাই করতে থাকে, এই কারণে কানেক্ট হতে চায় না বা কানেক্ট হতে সমস্যা হয়। পাওয়ার ম্যানেজমেন্ট প্রবলেম ফিক্স করুন। সার্চ বারে এসে ডিভাইস ম্যানেজার লিখে সার্চ করতে হবে। ডিভাইস ম্যানেজারের ভিতরে প্রবেশ করব। এখানে থাকা নেটওয়ার্ক অ্যাডাপ্টার্স এখানে ক্লিক করব। তাহলেই এখানে ওয়াইফাই ড্রাইভারটি দেখাবে। এখন এই ওয়াইফাই ড্রাইভারটি সিলেক্ট করে রাইট ক্লিক করব। এরপরে প্রপার্টিসে ক্লিক করব। এখানে উপর থেকে পাওয়ার ম্যানেজমেন্টে ক্লিক করব। এখান থেকে চেক করে নিব allow the computer to turn off this device to save power এই অপশানটি সিলেক্ট করা আছে কিনা। যদি সিলেক্ট করা না থাকে তাহলে এই অপশানটি এখান থেকে সিলেক্ট করে দিব। এখান থেকে এটা আনচেক করে দিব এবং ওকে অপশানে ক্লিক করব। উইন্ডোজ অনেক সময় পাওয়ার সেভার মোড অন করলেই ওয়াইফাইয়ের এই অপশানটি বন্ধ করে দিতে পারে। এটা আনচেক করলে ওয়াইফাই আর কখনো বন্ধ হবে না। অ্যান্টিভাইরাস বা ফায়ারওয়াল ব্লক চেক করুন। সার্চ বারে এসে ফায়ারওয়াল লিখে সার্চ করলেই উইন্ডোজ ডিফেন্ডার ফায়ারওয়াল চলে আসবে। এখন এটার ভিতরে প্রবেশ করব। এখানে বাম দিকে উপরে allow an apps or features through Windows Defender firewall এই অপশানটিতে একটা ক্লিক করব। এখানে যেসব ব্রাউজার দেখাবে সেই ব্রাউজারগুলোতে নেটওয়ার্ক অ্যালাউ করুন, অর্থাৎ টিকমার্ক দিয়ে দিন। এরপরে অ্যান্টিভাইরাসটি কিছুক্ষণের জন্য ডিসেবল করে দিয়ে একবার চেক করুন ওয়াইফাই কানেক্ট হচ্ছে কিনা। সিকিউরিটি সফটওয়্যার কখনো কখনো নিজেই ওয়াইফাই অ্যাক্সেস ব্লক করে দেয়। নেটওয়ার্ক সার্ভিস চালু আছে কিনা দেখুন। এর জন্য উইন্ডোজ এবং আর বাটন একসঙ্গে প্রেস করুন অথবা সার্চ বারে এসে রান লিখে সার্চ করে রান ডায়ালগ বক্সটি ওপেন করুন। এখন এই ডায়ালগ বক্সে লিখতে হবে services.msc। লেখার পরে ওকে বাটনে ক্লিক করতে হবে বা এন্টার বাটনটি প্রেস করতে হবে। এখন এখান থেকে খুঁজে বের করুন DHCP client, এটি অটোমেটিক রানিং আছে কিনা। যদি না থাকে তাহলে এখান থেকে এটি অ্যাক্টিভ করে নেবেন। এবং আরেকটু নিচে WLAN auto config, এটিও অটোমেটিক রানিং আছে কিনা চেক করে নিন। যদি না থাকে তাহলে অটোমেটিক এবং অ্যাক্টিভ করে দিন। এগুলো যদি চালু না থাকে তাহলে ওয়াইফাই কখনোই আপনার ল্যাপটপের সঙ্গে কানেক্ট হবে না। লাস্ট চেক, অন্য ডিভাইসে ওয়াইফাই কাজ করছে কিনা সেটি চেক করুন। যদি অন্য ডিভাইসেও না চলে তাহলে সমস্যা আপনার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের অথবা আপনার রাউটারের। এই হলো টোটাল 10টি টিপস। এর সঙ্গে আমি একটি বোনাস টিপসও দিচ্ছি। যদি আপনার ল্যাপটপের রিসেন্ট আপডেটজনিত কোনো ইস্যু থেকে থাকে তাহলে আপডেটটি দিয়ে দিন। অনেক সময় উইন্ডোজের অনেক আপডেটের জন্য ল্যাপটপের একাধিক জায়গাতে অনেক রকমের সমস্যা দেখা দিতে পারে। এই কারণে সবসময় চেষ্টা করবেন রিসেন্ট যে আপডেটটি আসবে সে আপডেটটি সঙ্গে সঙ্গেই দিয়ে দেওয়ার। এরপরে আবার চেক করে দেখুন। এখন ইনশাল্লাহ আপনার ল্যাপটপের ওয়াইফাই কানেক্ট হবে। তো বন্ধুরা, এই ছিল ওয়াইফাই কানেক্ট না হওয়ার সব সমস্যার ধাপে ধাপে সমাধান। আপনার সমস্যাটি কোন স্টেপে ঠিক হলো নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এখনও সমস্যাটি সমাধান করতে না পারেন তাহলেও কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সাহায্য করার। আর এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।